kolkata র প্রসিদ্ধ সংস্থা enigma র উদ্যোগে শুরু হল pre baishakhi sale. এই sale একুশে মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত jamshedpur এর sakchi বেঙ্গল ক্লাবে চলবে। sale সহ প্রদর্শনীতে kolkata ও jamshedpur এর বিখ্যাত কারিগরদের তৈরি বিশেষ লেডিস কালেকশন যেমন sharee, কুর্তি, গয়না এবং পুরুষদের পোশাক ও আনুষঙ্গিক সামগ্রী sale করা হচ্ছে। এছাড়া হাতে তৈরি শিল্প সামগ্রী ও গৃহস্থলীর বিভিন্ন পণ্যও পাওয়া যাচ্ছে। এই প্রদর্শনী সহ sale ত্রিশটিরও বেশি স্টল রয়েছে।
প্রত্যেক বছর jamshedpur এ প্রদর্শনী চলে আসে। আর এই প্রদর্শনী কাম sale একবার আসে পয়লা বৈশাখে প্রি sale, pre baishakhi sale, আর একবার আসে দুর্গা পুজোর সময়। আর সবচেয়ে ভালো জিনিস এখানে কালেকশন যেটা থাকে, শুধুমাত্র kolkata নয়, kolkata র বাইরেও বিভিন্ন স্টেট থেকে, যেমন আসাম থেকে এসছে। তো এই একই ছাদের তলায় এতগুলো কালেকশন, বাইরে কোথাও kolkata য় মার্কেটিং করতে গেলে নিজেদের যাতায়াতের খরচ আছে, থাকার খরচ আছে, কিন্তু এইখানে আমরা কি না এক জায়গায় এসে সমস্ত জিনিস, খালি sharee নয়, বিভিন্ন ধরনের স্টল আছে, ঘর সাজানোর জিনিস, জুয়েলারির জিনিস, তারপরে আরও কিছু হজমি, বিভিন্ন ধরনের। তো সেটা কি না এক একই ছাদের তলায় কিনতে সুবিধে এবং আমাদের সময়ও সেভ। আর এটা সবচেয়ে উদ্দেশ্য যেটা বড়, যে মহিলাদের আত্মনির্ভর করা, মহিলা সশক্তিকরণ যেটাকে বলি, যে হোম মেকার যারা, তারা কিছু করে নিজেদের ইনকামের একটা সোর্স খোঁজে। তো সেই সব মহিলাদের প্রমোট করা, আমি যেহেতু মহিলাদের নিয়ে কাজ করতে বেশি ভালোবাসি, তারা যাতে এগিয়ে যেতে পারে তার চেষ্টা করি। সেই জন্য আমি এই প্রদর্শনীতে প্রত্যেক বছর থাকি দুবার এবং সবসময় ওদের সহযোগিতা করার চেষ্টা করি। তো আমি আশা করব jamshedpur এর যতজন এটা জানতে পারছে তারা যেন এই তিন দিনের প্রদর্শনী, যেটা একুশ বাইশ তেইশ বেঙ্গল ক্লাবে হচ্ছে, তাতে এসে সব দেখে এবং সুন্দর সুন্দর জিনিস তারা ঘরের জন্য নিয়ে যেতে পারে। এই শুভকামনাগুলো।
enigma র এটা তেরোতম এক্সিবিশন কাম sale আমাদের বেঙ্গল ক্লাবে, এবং সেই দু হাজার ষোলোতে যে ওনাদের জার্নি শুরু হয়েছিল এখনও চলছে। আমরা আশা করব আগামী দিনগুলোতেও enigma এরকম বেঙ্গল ক্লাবে একটা এরকম এক্সিবিশন কাম sale করবে। আর সবচেয়ে ভালো লাগে যে ওনার একটা ওমেন এম্পাওয়ারমেন্ট, সব মহিলাদের নিয়ে kolkata এবং সুদূর kolkata এবং jamshedpur এর সমস্ত স্টলসরা আসে, বুটিক, লেডিস অ্যান্ড জেন্টসের সমস্ত ওয়্যার্স, আর তার উপর জুয়েলারি এবং কিছু খাবার স্টলও থাকে। তো খুব ভালো লাগে।
নমস্কার, আমি elitra sinha Mukherjee from enigma. আমি kolkata থেকে প্রতি বছর দুবার করে jamshedpur এ আসি। kolkata র কিছু ভালো ভালো বাছাই করা বুটিক নিয়ে এখানে এক্সিবিশন হয়। kolkata র ফ্যাশন এখানে সবাই পছন্দ করে। আর মহিলাদের কিছু আত্মনির্ভর করার জন্য আমি ওখান থেকে কিছু ভালো ভালো বাছাই করা বুটিক, যেখানে থাকে মেয়েদের ভালো ভালো sharee, ভালো ভালো পোশাক, ছেলেদের পোশাক, এসব বিভিন্ন রকমের জুয়েলারি, হোম ডেকর, নানা রকমের ফুড আইটেম, কসমেটিক্স, ব্যাগ, মানে অনেক ধরনের জিনিসপত্র থাকে।